আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Abul Hossain. চলছে এখানে বায়োগ্যাস প্লান্ট বসানোর কাজ। এটা হচ্ছে সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্ট। এটা হচ্ছে সবুজ শক্তির প্লাস্টিক ট্যাঙ্কে গোবর দিয়ে গ্যাস উৎপাদন করার জন্য একটি বায়োগ্যাস প্লান্ট। এই প্লান্টটা মুন্সিগঞ্জে বসানো হচ্ছে। আমরা এই প্লান্টটা পরিবহন করার সময় এই ট্যাঙ্কিটা ফেটে যায়। পরিবহন করার সময় ট্যাঙ্কিটার একটা অংশ, বিরাট একটা অংশ ফেটে যায়। ফেটে যাওয়ার পরে এটা আমাদের দক্ষ টেকনিশিয়ান সেটা রিপেয়ারের কাজ করতেছে। আপনাদেরকে জানাই রাখি, যদি কারোর এই ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত হয় বা ফেটে যায়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এভাবে এটা রিপেয়ার করে দেওয়ার ব্যবস্থা করব। এইটা যেই পদার্থ দিয়ে তৈরি এই ট্যাঙ্কিটা, সেটা রিপেয়ারেবল, মানে ঝালাই করা যায় লোহার মতো। সাধারণ পানির ট্যাঙ্ক কিন্তু আপনার কোথাও লিক হয়ে গেলে, ছিদ্র হয়ে গেলে বা ফেটে গেলে সেটা ঝালাই করা যায় না, সেটাকে আগুনের তাপ দিলে সেটা গলে যাবে। আর এইটা হচ্ছে এমন একটা পদার্থ দিয়ে তৈরি, নাইলন টাইপের, নাইলনের তৈরি একটা ট্যাঙ্ক, যেটা রিপেয়ার করা যায়। কোথাও যদি লিক হয়ে যায়, ফেটে যায়, বাস্ট হয়ে যায়, তাহলে এটা কিন্তু অকেজো বা পরিত্যক্ত হিসেবে ফেলে রাখতে হবে না। এইটা রিপেয়ার করে আবার আগের মতো করে ব্যবহার করা যাবে। আমাদের একজন টেকনিশিয়ান এটা রিপেয়ার করতেছে। অনেকটা জায়গা ফেটে গিয়েছিল, যেটা এখন রিপেয়ার করে আবার আগের মতো করে দেওয়া হচ্ছে। আর রিপেয়ারের জায়গা অন্য জায়গা থেকে অন্য জায়গার মতোই মজবুত হয়। এখান দিয়ে কখনো এই রিপেয়ারটা ছুটে যাবে না। এটা এমনভাবে রিপেয়ার করা হয় যে ভবিষ্যতে এটা যতদিন থাকবে অন্য জায়গাতে ফেটে যাবে, বাট রিপেয়ারের জায়গাতে কিচ্ছু হবে না। রিপেয়ারের জায়গাটা আরও বেশি স্ট্রং হয়। সো লোহা যেমন ঝালাই করলে ওই জায়গাটা মজবুত হয়, এটাও রিপেয়ার করলে অন্য জায়গা থেকে বেশি মজবুত হয়। সুতরাং এটা খুবই একটা স্ট্রং একটা পদার্থ দিয়ে তৈরি, যেটা রিপেয়ার করা যায়। এখন রিপেয়ার করার শেষে আমাদের টেকনিশিয়ান গ্যাস সঞ্চালন যে মূল পাইপ, সেই পাইপটা লাগাচ্ছে। এই পাইপটা দিয়ে গ্যাস বের হবে। এই গ্যাস বের হওয়ার পাইপটা লাগানোর পরে আমাদের টেকনিশিয়ান এটা এখন স্লারি বের হওয়ার পাইপটা লাগাচ্ছে। দেখেন আপনারা, এটা গাম দিয়ে লাগানোর পরে স্ক্রুপ দিয়ে দেওয়া হচ্ছে, যাতে ভবিষ্যতে এটা বের হয়ে না যেতে পারে।
দর্শক বন্ধু, এটা হচ্ছে বায়োগ্যাসের প্রেশার মিটার। এটা হচ্ছে আপনার প্রেশার দেখার জন্য। বায়োগ্যাস গ্যাস যেহেতু কোনো গ্যাসই যেহেতু চোখে দেখা যায় না, গ্যাসের প্রেশারটা পরিমাপ করার জন্য সাধারণত এই মিটার দিয়ে থাকে সবুজ শক্তি বায়োগ্যাসের সাথে। এটা হচ্ছে 200 MBR একটা মিটার। এটা জার্মানের তৈরি মিটারটা। এটা খুবই ভালো কাজ করে এই মিটারে। আপনার আমরা বুঝতে পারবো যে মিটারে ট্যাঙ্কির ভিতরে কতটুকু গ্যাস আছে। এটা দেখার জন্য সাধারণত প্রেশার দেখে আমরা যাতে গোবর দিতে পারি অথবা প্রেশার দেখে যাতে আমরা রান্না শুরু করতে পারি, এই জন্য সাধারণত এই সবুজ শক্তির এটার সাথে আপনার এই মিটারটা দেওয়া হয়ে থাকে। প্রতিটা প্লান্টের সাথে একটা মিটার দেওয়া হয়ে থাকে। আপনারা জানেন দর্শক বন্ধু, এই মিটার আপনার না থাকলেও আপনার চলবে, এই সিস্টেমটা কাজ করবে। মিটার আসলে গ্যাস উৎপাদনের কোনো ভূমিকা নাই, মিটারটা হচ্ছে গ্যাস পরিমাপ করার জন্য।
যারা এটা ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে, ব্যবহার বিধি জানাই দেওয়া হচ্ছে তাদেরকে। এই নিয়মে যদি আপনি টেকনিশিয়ানের শেখানো নিয়মে যদি আপনি এটা ব্যবহার করেন, আগামী 25 থেকে 30 বছর পর্যন্ত আপনার এই সবুজ শক্তির এই বায়োগ্যাস ট্যাঙ্ক থেকে আপনি গ্যাস পাবেন, কোনো রকম প্রবলেম হবে না। বলে নেই, এই ট্যাঙ্কের ভিতরে এমন কোনো কিছু নাই পরিবর্তনের জন্য বা যেটা চেঞ্জ করা দরকার হবে, রিপেয়ার করার দরকার হবে। এই ট্যাঙ্কে যদি আপনি নিয়ম অনুসারে গোবর আর পানি প্রতিদিন দেন, তাহলে একদিক দিয়ে গ্যাস হয়ে রান্না করা যাবে, অন্য দিক দিয়ে এই পাইপ দিয়ে আপনার গোবরটা অটোমেটিক্যালি বের হয়ে যাবে। অনেকেই মনে করেন যে গোবর আমি দিব প্রতিদিন বা বের করব কয়দিন পর পর, এটা অনেকে জিজ্ঞেস করে থাকেন। গোবর শুধু আপনি দিতে হবে, বের করার দরকার নাই। গ্যাসের প্রেশারে এর ভিতরে এমন সিস্টেম করা আছে যে অটোমেটিক্যালি এখান দিয়ে বের হয়ে যাবে জৈব সার হয়ে। দর্শক বন্ধু, আপনারা যারা বায়োগ্যাস ব্যবহার করতে চান, বায়োগ্যাস প্লান্ট বসাতে চান, আমাদের এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো থানায়, যে কোনো জেলায় আপনাদেরকে এই সাশ্রয়ী বায়োগ্যাস প্লান্টটা আপনাদেরকে সেট আপ করে দিয়ে আসবো। সবুজ শক্তি 2019 সাল থেকে এই বায়োগ্যাস প্লান্ট সারা বাংলাদেশে সেট আপ করে আসছে এবং এটা খুবই টেকসই এবং খুবই কার্যকরী একটা বায়োগ্যাস প্লান্ট। যাদের বাড়িতে মাত্র 2 থেকে 3টা গরু আছে, তারা চাইলেই আপনারা এই বায়োগ্যাস প্লান্ট সেট আপ করতে পারবেন। তাহলে আপনার গোবর থেকে আপনি গ্যাস পাবেন এবং জৈব সার পাবেন, যেটা আপনার কৃষি জমিতে কাজে লাগবে। দর্শক বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য যে কোনো একটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।